थक के बैठ गए पर अपनी पार्टी जारी है। अरे पंगा तो कोई शुरू करे।
আপনাদের কি মনে হয় এটা কোনো গানের অনুষ্ঠান চলছে না বিয়ে শাদীর অনুষ্ঠান? আসলে এটি একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান নামে তারা হিন্দি গানের তালে নাচছে। আসলে দোষটা কার? আমাদের দেশে নব্বই পার্সেন্ট মুসলমান দেশে ইসলামিক অনুষ্ঠান নামে তারা এই ধরনের কাজকর্ম করছে। হয়তোবা তারা চিন্তা ভাবনা করছে অদূরে তারা ইসলাম পৌঁছে দিতে চায়, না হলে কিভাবে তারা একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা এইভাবে নাচতে পারে? আমার হতগম্য নয়। তারা অপসংস্কৃতির নামে তারা কি চাচ্ছে আমি জানি না। মেয়েরা ডিজে গানের তালে নাচছে, আসলে কেমন শিক্ষা ওই স্কুলে আমার জানা। এই স্কুলটি হচ্ছে মেহেরপুর সরকারি ও বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানে হিন্দি ডিজে গানের সাথে নাচ শুরু করেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। অনুষ্ঠানের পর থেকে অভিভাবক মহলে চলছে নিন্দার ঝড়। ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে হিন্দি গানের সাথে শিক্ষার্থীদের ডিজে নাচ করা শিক্ষকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। এ সময় বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন। সোমবার সকালে মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের কাছে পুরস্কার বিতরণ করার সময় এমন ব্যানারের নিচে এই ডিজে নাচ চলে।